গাইজ, প্রথমে আপনারা পিক্সেল ল্যাবে যাবেন, তারপর যে নাম বা টেক্সটে কালার গ্রেডিং দিতে যাচ্ছেন ওটা লিখে নেবেন। আমি এখানে সিম্পল লিখে লিখছি সাবস্ক্রাইব। আপনারা যেহেতু চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তারপরে আমরা এখানে একটা ফন্ট দেব, কারণ ওই ফন্টটা ডিফল্টে আসছিল। ডিফল্ট ফন্ট থেকে আমরা ফন্ট দিচ্ছি একটা ভালো দেখে, মন মতো একটা ফন্ট দেওয়ার পরে আমরা ইমেজটাকে হাই কোয়ালিটি সেভ করে নেব। তারপরে আমরা মন মতো এখানে একটা প্রজেক্ট সিলেক্ট করব। তারপরে প্রজেক্টটা সিলেক্ট হয়ে গেলে একটা সরাসরি আপনাদেরকে ভিতরে নিয়ে চলে আসবে। আনলে এখান থেকে আমি হালকা একটা এমটি লেয়ার নেব। এমটি লেয়ারে ফিল স্ট্রোক দিয়ে হালকা ব্রাইটনেসটা কমে দেব, যেন আপনাদের টেক্সটটা দেখতে ভালো হয়। তারপরে আমরা ফটো লাইব্রেরি থেকে আমাদের ইমেজ মানে সরি টেক্সটটাকে আনবো। তারপরে ভালোভাবে এক মাঝখান বরাবর বসিয়ে নেব, যেন আপনাদের দেখতে সুবিধা হয়। তারপরে টেক্সটের উপরে ক্লিক করে সিলেক্ট পিক্সেল করবেন। সিলেক্ট পিক্সেল করে Gradient দিবেন। আমি কি Gradient দিছি আপনারা দেখেন, আপনারা আমার মতো Gradient দিবেন। Gradient দেওয়া হলে ভালোভাবে দেখবেন টেক্সটার উপরে Gradient পড়ছে ভালোভাবে। তারপরে আমরা আরেকটা এমটি লেয়ার নিয়ে ফিল স্ট্রোক করে দেব, দিয়ে এখানে আমরা পুরোটাকে হোয়াইট ব্যাকগ্রাউন্ড করে দেব। তারপরে হোয়াইট ব্যাকগ্রাউন্ড নেওয়া হলে আমরা আবার টেক্সটের উপরে ক্লিক করব, করে সিলেক্ট পিক্সেল করে নেব। সিলেক্ট পিক্সেল করে আমরা এখান থেকে ল্যানোডাস করে দিব, দিয়ে এখানে উপরেরটা দিয়ে ক্লিয়ার করে দিব। ক্লিয়ার করে দেওয়া হলে উপরেরটাতে আমরা হালকা করে গ্লো দিব, গ্লো কিন্তু 11 দিবেন আপনারা। তারপরে উপরেরটাকে আমরা স্ট্যাক করে দেব, তাহলে এরকম আপনারা টেক্সট দেখবেন। আর এটাকে আরও প্রফেশনাল বানাতে মাস্ক ডাউন করে নেবেন। মাস্ক ডাউন করে এটাকে ডুপ্লিকেট লেয়ারে আনবেন। ডুপ্লিকেট করে উপরেরটাকে লাইট করে দিবেন। লাইট করে দেওয়ার পরে লাইট করে থামেন। লাইট করার পরে তারপরে ইফেক্টে যেয়ে একটা ব্লার করে দিবেন। ব্লার করে দেওয়ার পরে এখন আবার আসে হালকা একটু অপাসিটি কমিয়ে দেবে, তাহলে আপনাদের এমন টেক্সট হয়ে যাবে। তারপরে ডানে চাপ দিয়ে সেভ করে নেবেন।